ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব পয়সা লেখার নিয়ম। প্রথমে আমরা এক পয়সা লিখব। এক পয়সা সমান প্রথমে লিখব শূন্য দশমিক। আমরা যদি শূন্যটা না দিই তারপরে কিন্তু অঙ্কটা হবে, কিন্তু শূন্যটা দিব দশমিকটাকে স্পষ্ট করার জন্য। আবার একটা শূন্য দিব, দেওয়ার পর এক দিব, এ হলো এক পয়সা। এরপর লিখব নয় পয়সা। নয় পয়সা, নয় পয়সা লেখার ওই একই নিয়ম, একই নিয়ম অনুসরণ করে আমরা নয় পয়সা লিখব। শূন্য দিব, দশমিক দিব, আবার শূন্য দিব, নয় দিব। এই পয়সা লেখার দুইটা নিয়ম অনুসরণ করলে সাধারণত সকল সংখ্যার পয়সাগুলো লেখা যাবে। একটা নিয়ম হচ্ছে এক থেকে নয় পর্যন্ত, আর একটা হচ্ছে দশ থেকে তার উপরের সংখ্যাগুলো। তাহলে এক থেকে নয় পর্যন্ত আমরা লেখার সময় লিখব এই নিয়মগুলো। প্রথমে শূন্য দিব, তারপর দশমিক দিব, তারপর আর একটা শূন্য দিয়ে এক লিখব। তার মানে দশ পয়সা লেখার সময় এক পয়সা লিখি বা দুই পয়সা লিখি বা তিন পয়সা লিখি, লেখার সময় আমরা কি করবো, প্রথমে একটা শূন্য দেবো, শূন্য দেওয়ার পর দশমিক দেওয়ার পর দুইটা সংখ্যা নেব, ঠিক আছে? তাহলে পয়সা হয়ে যাবে। তাহলে আমরা দশমিকের পর দুইটা সংখ্যা নিচ্ছি, ঠিক আছে? আরেকটা হচ্ছে আমরা যদি দশ পয়সা লিখি, দশ পয়সা, তখন আমরা লিখব শূন্য দশমিক এক শূন্য। তার মানে দশমিকের পর আমরা কিন্তু দুইটা ঘর নিছি, এখানে কিন্তু দুইটা ঘর আছে দশমিকের পর, এই কারণে আর শূন্য নেওয়ার প্রয়োজন হয়নি দশমিকের পর।
ডিয়ার অনারেবল ভিউয়ার্স, তাহলে আমরা শিখলাম যে দশমিক ব্যবহার করে কিভাবে পয়সা লিখতে হয়। সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ইনশাআল্লাহ। লাইক কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।